আসসালামু আলাইকুম। Hasan Khaled, সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে কথা বলবো প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। আমরা চাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য। আমরা দেশের অর্থনৈতিক অবস্থা যত উন্নত হবে, দেখবেন ঝুঁকি বেড়ে যাবে। এই ঝুঁকির থেকে নিজের দেশ এবং দেশের নাগরিক, দেশের সম্পদ রক্ষার জন্য শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা অনস্বীকার্য। তাই বাংলাদেশ তৃণমূল পার্টি প্রতিরক্ষা ব্যবস্থার সাথে যে সেনা, নৌ এবং বিমান বাহিনী জড়িত, তাদের উৎকর্ষ সাধন, আধুনিক প্রযুক্তি ব্যবহারে প্রশিক্ষিত করা এবং তাদেরকে সামরিক প্রযুক্তি নিয়ে গবেষণার ভিতরে রাখার চিন্তা করে বাংলাদেশ তৃণমূল পার্টি। আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে তাদের পেশা নিয়েই ব্যস্ত রাখতে চাই, গবেষণার ভিতরে রাখতে চাই। তাদেরকে সিভিল প্রশাসনে আমরা নিরুৎসাহিত করতে চাই। তাদেরকে এই রাস্তাঘাট নির্মাণে, ঠিকাদারি কাজে, নদী খননে, এই সমস্ত কাজে তাদেরকে আমরা নিরুৎসাহিত করতে চাই। তাদের পেশাদারিত্ব, দক্ষতা বৃদ্ধির জন্য আধুনিক যা যা করা দরকার বাংলাদেশ তৃণমূল পার্টি তা নিশ্চিত করবে। মোট কথা, যাতে আমাদের স্বাধীনতা হুমকির সম্মুখীন না হয়, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন না হয়, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত থাকে, নাগরিকদের সম্পদ নিরাপদ নিশ্চিত থাকে, এজন্য আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে বা আমরা গড়ে তুলব। প্রিয় দেশবাসী, বাংলাদেশ তৃণমূল পার্টির সাথেই থাকুন, আমাদেরকে সমর্থন দিন, সহযোগিতা করুন। আমরা একটা শক্তিশালী দেশ ও জাতি আপনাদেরকে উপহার দেব। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।